হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে পূর্বের ভিডিওতে ডেইলি স্টারের এই আর্টিকেলটা নিয়ে আলোচনা করেছিলাম, তো এটার বাকি অংশটা নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি একটা ভিডিওতে খুব ডিটেলসে আলোচনা করা যায় না, সেজন্য আমি হচ্ছে চেষ্টা করব যে শর্ট শর্ট করে দিয়ে এইগুলোর ডিটেলস গ্রামার সম্পর্কে আলোচনা করার জন্য। যেজন্য যে যেহেতু আপনি প্রথম প্রথম শিখতেছেন বা অনেকেই হচ্ছে জব প্রিপারেশন নিচ্ছেন, এখানে যে গ্রামাটিক্যালগুলো আছে, কেন কোন গ্রামার হচ্ছে, সে সবগুলো আমি ডিটেলস আলোচনা করব। এবং মনে রাখবেন, আপনি পেপার পড়ার মাধ্যমে সবচেয়ে ভালো ভোকাবুলারিগুলো জানতে পারেন এবং তার ইউজেসগুলো জানতে পারবেন। সেজন্য আপনাকে অবশ্যই পেপার পড়তে হবে অথবা রিডিং পড়তে হবে প্রচুর। খালি পেপার পড়লে যে আপনার মানে খুব ভালো করবেন এরকম না, আপনি যে কোনো বই পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছি these are burning questions, ঠিক আছে। এই দেখেন দিস হচ্ছে এখানে প্রোনাউন, তারপরে ভার্ব বসছে, এই দিস হচ্ছে প্লুরাল বোঝায়, T H E S E these. আচ্ছা, তো এখানে আমরা হচ্ছে এই এই যে প্রোনাউনটা, এটাকে সাধারণত বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। এটাকে বলা হয় কি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। দেখেন ডেমনস্ট্রেটিভ প্রোনাউনগুলো এগুলো হচ্ছে এইগুলো। আর this they this, দেখেন this that this those. এই দেখেন দিস হচ্ছে এটি, মানে এটা হচ্ছে কাচের জিনিস বোঝায়, এই দিস দ্বারা কাচের জিনিস বোঝায়, ঠিক আছে, দিস. আর এটার প্লুরাল ফর্ম মানে হচ্ছে মনে করেন এই যে কলমের মুখ এখানে, হ্যাঁ কলমের মুখটা হচ্ছে একটা, হ্যাঁ তো আমি বললাম this this is mine, এটি আমার, এই একটাকে বোঝাচ্ছে এটি, ঠিক আছে। মনে করেন এই কলমটা অনেক দূরে আছে, হ্যাঁ তো আমি বলবো that is yours, ওইটা তোমার, বা that is mine, ওইটা আমার। দ্যাট যদি বলি তখন বোঝাবে ওইটা, ঠিক আছে, আর দিস বললে বোঝাবে এটি। এখন মনে করেন এখানে অনেকগুলো কলম আছে, তাহলে আপনি বলতে পারবেন কি this this is mine. এই যে অনেকগুলো কলম, তার অনেকগুলো কলমের মুখা আছে, যদি মুখা এখানে অনেকগুলো কলমের থাকে তখন তো আপনি বলতে পারবেন না এই দিস বলতে পারবেন না, কারণ দিস দ্বারা সাধারণত একটা জিনিসকে বোঝায়, ঠিক কাছের একটা জিনিসকে বোঝায়। এটার প্লুরাল, প্লুরাল মানে কি, মানে অনেকগুলো যখন থাকবে, ঠিক আছে। আপনার যদি সিঙ্গুলার প্লুরাল বুঝতে সমস্যা হয় তাহলে আমার যে পূর্বের বেসিক ক্লাসগুলো আছে সেখানে প্লেলিস্টে দেওয়া আছে সবগুলো ডিটেলসে, আপনি ওই ক্লাসগুলো করে নেবেন। তার মানে এই যে প্লুরাল অনেক যদি থাকে তাহলে সেটাকে প্লুরাল বলে। তো এই মুখা মনে করেন অনেকগুলো আছে, তার মানে তখন আমার বলতে হবে this pens, ঠিক আছে, this pens, এই মানে এই কলমগুলো, এই দেখেন এই দিজের পরে আমাদের যে ভার্বটা বসবে, যেহেতু এটা প্লুরাল, প্লুরাল প্রোনাউনের পরে যখন সরি প্লুরাল প্রোনাউনের প্রোনাউনের যখন মানে এটা যেহেতু প্লুরাল, এই প্লুরালের পরে আমাদের একটা নাউন আসবে, এই যে নাউনটা আসবে নাউনটাও প্লুরাল হবে। কিন্তু আপনি এই দিসের পরে যে নাউনটা আসবে, এটা এটার পরে যে একটা নাউন আসবে, ঠিক আছে, এই নাউনটা সবসময় কি হবে, সিঙ্গুলার হবে, কারণ এটা যদি একটা জিনিসকে বোঝাবে। আবার যখন সেন্টেন্সে বসে বসে কিন্তু তারা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করতে পারে। যেমন আমি যদি দিস, এটা যদি বসে this pens যদি যেহেতু বলতেছি, তখন এই যে দেখেন এই পেন্স হচ্ছে নাউন, নাউনের পূর্বে এটা অ্যাডজেক্টিভের কাজ করবে, ঠিক আছে, এটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বা ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ বলা হয় তখন। আর this is, দেখেন দিস এর পরে ইজ বসতেছে, হ্যাঁ যেহেতু দিস এর পরে this pen is mine যদি বলি আমি, this pen is mine, তখন হবে হচ্ছে this pen, এই যে পেন বসতেছে, হ্যাঁ এই পেনটা হচ্ছে নাউন, তখন এটা অ্যাডজেক্টিভ হবে। আর আমি যদি বলি this is mine, ঠিক আছে? আমি যদি বলি this is my pen অথবা this is mine, যাই বলি না কেন, দেখেন দিসের পরে যদি ভার্ব বলি তখন এটা প্রোনাউন হিসেবে কাজ করবে। তার মানে হচ্ছে নাউনের পূর্বে যদি এগুলো বসে তখন এটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে, আর পরে যদি বসে, ঠিক আছে, না মানে নাউনের এগুলোর পরে এটার পরে যদি সরাসরি ভার্ব বসে তখন সেটা প্রোনাউন হিসেবে কাজ করে। আর তার মানে দেখেন দ্যাট হচ্ছে কি ওইটি, মানে দেখেন কাচের জিনিস বোঝাতে কি বললাম দিস বসে, আর কাচের একটা জিনিস বোঝাতে দ্যাট বসে, সরি দূরের একটা জিনিস বোঝাতে দ্যাট বসে। আর দোজ বসে কখন, এই যে দ্যাট থেকে দোজ আসছে, দোজ মানে ওইগুলো, ওইটি আর ওইগুলো, এটা দূরের কোনো কিছু অনেক বেশি বোঝালে তখন ওইগুলো বোঝাবে। যেমন যেমন আমি বলি দোজ, দেখেন those pens, those pens are yours, ওই পেনগুলো তোমার। তার মানে ওই পেনগুলো, মনে করেন এই যে কলম, এই কলম ওই যে দূরে আছে, হ্যাঁ অনেকগুলো কলম যদি থাকে তখন আমি বলবো এই those pens, ওই কলমগুলো, are your তোমার, ঠিক আছে, are yours তোমার। আচ্ছা, তো আশা করি আপনি এই ডেমনস্ট্রেটিভটা বুঝতে পেরেছেন। তো আমি চেষ্টা করব বেসিক যে গ্রামারগুলো এই প্রত্যেকটা সেন্টেন্সের পাশাপাশি বা যে যে বেসিক গ্রামারগুলো পাবো সেগুলো আলোচনা করে দেওয়ার জন্য, কারণ বারবার এই ধরনের গ্রামারগুলো যখন আসবে তখন আপনার আলোচনা করতে করতে আশা করি যে আপনার যে বেসিকে প্রবলেম আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখেন এখানে আমরা পাচ্ছি হচ্ছে these are ওইগুলো, এই দেখেন these are burning questions, এই বার্নিং কোয়েশ্চেন একটা ফ্রেজ, হ্যাঁ এই বার্নিং কোয়েশ্চেন দ্বারা বোঝায় হচ্ছে আলোচনার বিষয়, ঠিক আছে। তার মানে burning question, these are burning question, ওইগুলো হচ্ছে আলোচনার বিষয়। দেখেন এগুলো, এগুলো কোনগুলো, দেখেন দিস যেহেতু দিস দ্বারা বোঝা হচ্ছে এগুলো, এগুলো দ্বারা বোঝা সাধারণত হচ্ছে দেখেন নেগলেক্টেড এবং হচ্ছে ইগনোর্ড, তারা এই যে যুব সমাজে নেগলেক্টেড এবং ইগনোর্ড হচ্ছে এইগুলো আলোচনার বিষয়। দ্যাট যে এগুলো আলোচনার বিষয় যে আওয়ার পলিসি মেকার্স, আমাদের যে আইন প্রণেতা, এই পলিসি মেকার্স মানে হচ্ছে আইন প্রণেতারা, তার মানে আওয়ার পলিসি মেকার্স, আওয়ার হচ্ছে একটা রিলেটিভ, সরি আওয়ার হচ্ছে একটা পসেসিভ প্রোনাউন, পসেসিভ প্রোনাউনের পরে আমাদের নাউন, নাউন বসে। তার মানে পসেসিভ প্রোনাউন মানে কি, মানে হচ্ছে এই যে পসেসিভ প্রোনাউনের পরে যে নাউনটা থাকবে সেটা হচ্ছে এই যে প্রোনাউনেরই বোঝাবে আর কি। তার মানে এই নাউন বা প্রোনাউনটা হচ্ছে এই প্রোনাউনের, তার মানে আমাদের, আওয়ার মানে আমাদের, আমাদের পলিসি মেকার্স, আমাদের আইন প্রণেতারা, ঠিক আছে, পলিসি মেকার্স অনেক, মানে দেখেন মেকার্স মানে কি, যে তৈরি করে, পলিসি তৈরি করে যে, তার মানে পলিসি মেকার্স মানে আইন প্রণেতারা অনেক, তার মানে এস যেহেতু আছে প্লুরাল, অনেকজনকে বোঝাচ্ছে, তার মানে আওয়ার পলিসি মেকার্স আমাদের আইন প্রণেতারা, and all those in positions, those তারা, তারা, দোজ দ্বারা বোঝাচ্ছে তারা, কারা, ওই যে পলিসি মেকার্সদেরকে বোঝাচ্ছে, all those in positions of power, sorry এখানে দোজ দ্বারা বোঝাচ্ছে যারা হচ্ছে ক্ষমতায় আছে, ঠিক আছে, যারা ক্ষমতার আসনে আছে তাদেরকে বোঝাচ্ছে দোজ দ্বারা। দেখেন অল those, তারা সবাই যারা ইন পজিশন অফ পাওয়ার, যারা মানে ক্ষমতায় আছে, মাস্ট, আমরা পূর্বের ভিডিওতে বলেছিলাম মাস্টের পরে সাধারণত ভার্বের বেস ফর্ম বসে, যে দেখেন মাস্ট থিঙ্ক অফ, অবশ্যই মাস্ট দ্বারা কি বোঝায়, অবশ্যই বোঝায়, অবশ্যই চিন্তা, থিঙ্ক অফ মানে চিন্তা করা, চিন্তা করবে, এন্ড এবং, ঠিক আছে, মাস্ট ট্রাই টু অ্যান্সার, এবং অবশ্যই আনসার মানে উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখেন চেষ্টা করবে। দেখেন এই যে চেষ্টা, টু অ্যান্সার উত্তর করতে, চেষ্টা, ট্রাই মানে চেষ্টা করা, চেষ্টা করবে, অবশ্যই চেষ্টা করবে, কি করতে, টু অ্যান্সার, অ্যান্সার করতে। দেখেন কোনো কিছু করতে টু প্লাস ভি ওয়ান বসে। আমাদের নন বেসিকের নন ফাইনিট ক্লাসটা আপনি যদি দেখেন তাইলে বুঝতে পারবেন এই তে বিভক্তি কেন, মানে এই নন ফাইনিট হলে কেন তে বিভক্তি আসে, ঠিক আছে। আচ্ছা দেখেন বলতে চাচ্ছে in a population of one six nine point eight million, মানে একশো উনসত্তর দশমিক কত, একশো উনসত্তর দশমিক আট মিলিয়ন জনসংখ্যার মাঝে, ঠিক আছে, আমরা বলতে পারি in a population of one six nine eight one six nine point eight million, million মানে হচ্ছে এত এত লক্ষ কি জনসংখ্যার মাঝে। দেখেন অলমোস্ট, অলমোস্ট মানে কি মাঝে, কি কি বলতেছে এগুলোর মাঝে, ঠিক আছে, কারণ কত, তার মানে একশো উনসত্তর দশমিক আট মিলিয়ন জনসংখ্যার মাঝে, ইন আ পপুলেশন অফ কোনো কিছুর মাঝে, হ্যাঁ দেখেন জনসংখ্যার মাঝে অলমোস্ট প্রায়, প্রায় অলমোস্ট শব্দের অর্থ হচ্ছে প্রায় twenty eight percent, twenty eight percent মানে এত লক্ষ জনসংখ্যার মধ্যে টোয়েন্টি এইট পার্সেন্ট, তার মানে এই যে যতটুকু যত জনসংখ্যা আছে তার মধ্যে twenty eight percent, almost twenty eight percent are between age of fifteen and twenty nine. দেখেন এই দুইটা, এখানে দুইটা আমাদের সংখ্যা দিয়েছে, একটা একটা ফিফটিন আর একটা হচ্ছে টোয়েন্টি নাইন, তার মানে দুইটা সংখ্যা মানে দুইটা মানে দুইটি কোনো জিনিসের মধ্যে যদি পার্থক্য বোঝায় তখন আমাদের বিটুইন বসে, ঠিক আছে। তার মানে দুইটার মধ্যে বোঝাচ্ছে, কোন দুইটার মধ্যে বোঝাচ্ছে, এই পনেরো এবং উনত্রিশের ভিতরের যে এই পনেরো থেকে উনত্রিশের মধ্যে যে জনসংখ্যাটা আছে, হ্যাঁ যে জন যে এইজের জনসংখ্যা আছে তাদের সংখ্যাটাই প্রায় হচ্ছে টোয়েন্টি এইট পার্সেন্ট। তার মানে এটার বাংলা আমরা করতে পারি একশো উনসত্তর দশমিক আট মিলিয়ন জনসংখ্যার মাঝে প্রায় আটাইশ পার্সেন্ট যুব সমাজ, যুব সম্প্রদায় বা যুব সমাজ যাদের বয়স পনেরো থেকে পনেরো থেকে উনত্রিশের মধ্যে। এই যে বিটুইন মানে হচ্ছে কোনো কিছুর মধ্যে, বিটুইন the age মানে বয়সের মধ্যে, ঠিক আছে। বিটুইন মানে দুইটার জন্যই, মানে যদি দুইটা কোনো কিছু বোঝায় দুইটার মধ্যে পার্থক্য বোঝায়, তার মানে পনেরো থেকে পনেরো আর আঠারো এই দুইটার মধ্যে পার্থক্য বোঝাচ্ছে, পনেরো থেকে আঠারোর মধ্যে। তাই বিটুইন হচ্ছে কোনো কিছুর মধ্যে, আর তার মানে হচ্ছে কোনো কিছুর মধ্যে দুইটা জিনিসের মধ্যে পার্থক্য বোঝালে আমাদের বিটুইন ইউজ করা হয়, কোনো কিছুর মধ্যে বোঝায় এই বিটুইন প্রিপোজিশন, ঠিক আছে। এই বিটুইন কোনো কিছুর মধ্যে, কিসের মধ্যে, মানে পনেরো থেকে উনত্রিশ, পনেরো থেকে উনত্রিশ বয়সের, উনত্রিশ বছর বয়সের মধ্যে, ঠিক আছে, আঠাইশ পার্সেন্ট হচ্ছে যুব সম্প্রদায়। আচ্ছা দেখেন having so many young people, তার মানে এখানে আমরা বলতে পারছি having so many young people মানে হচ্ছে অনেক বেশি, হ্যাভিং সো মেনি অনেক বেশি যুব সমাজ, মানে অনেক বেশি জনসংখ্যা। আমরা এখানে ইয়াং পিপল মানে হচ্ছে যুব জন জনসমাজ, মানে যুব আমরা বলতে পারি যুব জনসমাজ বা হচ্ছে যুব সমাজ, ঠিক আছে। হ্যাভিং সো মেনি যুব সমাজ, তার মানে সো মেনি অনেক বেশি যুব মানে যুব জনসংখ্যা বা যুবক যুবক সম্প্রদায় থাকার, মানে দেখেন যুবক সম্প্রদায় উড পুট এনি কান্ট্রি, যে কোনো দেশকে রাখতে পারে, এটা ন্যাচারাল অ্যাডভান্টেজ, মানে এই পুট মানে এখানে দেয়া অর্থ প্রদান করতেছে, উড পুট দিতে পারে এনি কান্ট্রি যে কোনো দেশকে, এনি কান্ট্রি মানে যে কোনো দেশকে, এটা ন্যাচারাল অ্যাডভান্টেজ, অ্যাডভান্টেজ অর্থ হচ্ছে সুযোগ সুবিধা, ঠিক আছে, ন্যাচারাল প্রাকৃতিক সুবিধা দিতে পারে। মানে বিষয়টা হচ্ছে যখন জনসংখ্যা থাকবে, আপনার যুবক জনসংখ্যা যখন অনেক থাকবে, তখন তারা তো ইচ্ছা করলে তাদেরকে কাজে লাগিয়ে, মানে তাদের এই যুব সমাজটাকে কাজে লাগিয়ে সরকার রেভিনিউ আর্ন করতে পারে, বা হচ্ছে বড় বড় প্রজেক্টগুলো তাদের মাধ্যমে করাতে পারে। কৃষি ক্ষেত্রে কৃষি তাদের তাদেরকে যদি কৃষিকাজে লাগানো হয়, বড় একটা অ্যামাউন্ট তারা আর্ন করতে পারবে বিদেশে, এই যে মানে তারা যে উৎপাদন করবে উৎপাদনগুলো বিদেশে বিক্রি করে, তো সেই আঙ্গিকে বলতে পারে যদি ইয়াং পিপল থেকে, কারণ হচ্ছে আপনি আপনি দেখবেন যে ইয়াং পিপলদের পরিমাণটাই হচ্ছে মানে কাজ করতে তারা বেশি সামর্থ্যবান থাকে। হ্যাঁ, এই যে পনেরো থেকে উনত্রিশ বছরের বয়সী ব্যক্তিরা যদি কাজ করে তাহলে উৎপাদন বেশি হবে। তার মানে হচ্ছে এটা বলতে so many young people would put any country, একটা কান্ট্রিকে নিতে পারে, এটা মানে দিতে পারে, কি দিতে পারে, একটা ন্যাচারাল অ্যাডভান্টেজ, একটা ন্যাচারাল অ্যাডভান্টেজ দিতে পারে। দেখেন পুট অর্থ নর্মালি কি জানি, পুট অর্থ নর্মালি হচ্ছে রাখা, এরকম অর্থ প্রদান করে, কিন্তু এখানে অর্থ অনুযায়ী যদি আপনি রাখা বলেন তাহলে তো মানে একটা দেশকে রাখতে পারে, একটা দেশে ভূমিকা রাখতে পারে, এরকম বলতে পারেন। ন্যাচারাল প্রাকৃতিক সুবিধার ভূমিকা রাখতে পারে, এরকম বলতে পারেন, সমস্যা নেই। দেখা ট্রান্সলেশনের ক্ষেত্রে আপনি মনে রাখবেন যে বিভিন্ন জন বিভিন্নভাবে ট্রান্সলেশন করে, সেক্ষেত্রে একটু উনিশ বিশ হতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু মূল যে বিষয়টা সেটা যদি আপনি বুঝতে পারেন, আপনি যদি ট্রান্সলেশনে যখন করবেন পরীক্ষা এক্সামে, বিসিএস এক্সাম বা ব্যাংকের এক্সাম, আপনার মূল থিমটা যদি ঠিক থাকে তাহলেই হবে। তো সেখানে আমরা বলতেছি having so many, so many মানে অনেক বেশি, ঠিক আছে, অনেক বেশি কি থাকায়, যুবক যুবক জনসংখ্যা থাকায় থাকা যে কোনো দেশকে প্রাকৃতিক সুবিধা দেয়, ঠিক আছে, আমরা এটা এভাবে ট্রান্সলেশন করতে প্রাকৃতিক সুবিধা দেয়। তারপর এখানে বাট কিন্তু টু রিপ মানে এটা লুফে নিতে, টু রিপ, রিপ মানে হচ্ছে আর ইএপি, রিপ মানে আঁকড়ে ধরতে, লুফে নিতে, এরকম অর্থ প্রদান করে। দেখেন এটার বিভিন্ন অর্থ আছে, তো সেক্ষেত্রে আমরা ধরতে পারি লুফে নিতে। হ্যাঁ, কোনটা লুফে নিতে বলেন তো, এই যে সুযোগ সুবিধাটা, মানে সুযোগটা মানে হচ্ছে তাদেরকে কাজে লাগিয়ে উৎপাদন বেশি করা, এই বিষয়টা বোঝাচ্ছে আর কি। টু রিপ the benefits, এই যে এই সুবিধাটা, বেনিফিটস মানে হচ্ছে সুবিধা, এই সুবিধাটা লুফে নিতে অফ this, দেখেন ডিমোগ্রাফিক ডিভাইডেন্ট, এই যে ডিমোগ্রাফিক মানে সংখ্যাগত যে লভ্যাংশের যে পার্সেন্টেজটা আছে তাদের মাধ্যমে যে সুবিধাটা পাই আমরা, বেনিফিটসটা পাই, সেটাকে লুফে নিতে, হ্যাঁ, the right মানে কি করতে হবে দেখেন, right the right choice, the right policies, opportunities and visions. Right policies মানে সঠিক আইন আইন সুযোগ সুবিধা এবং হচ্ছে সঠিক উদ্দেশ্য নিড টু বি দেয়ার, সেখানে কি করতে হবে, সেখানে হচ্ছে প্রয়োজন হবে। তার মানে হচ্ছে যদি আপনি এটা লুফে নিতে চান সেখানে কি প্রয়োজন, কি প্রয়োগ করতে হবে, সঠিক আইন প্রণয়ন করতে মানে আইন প্রয়োগ করতে হবে, তারপর হচ্ছে অপরচুনিটিস দিতে হবে এবং হচ্ছে লক্ষ্য স্থির করে দিতে হবে। তার মানে আমরা বাংলাটা এরকম করতে পারি, দেখেন, কিন্তু এখানে বলতে পারি অনেক বেশি যুবক সমাজ মানে যুবক সম্প্রদায় যে কোনো দেশকে প্রাকৃতিক সুবিধা দেয়, কিন্তু জনসংখ্যাগত লভ্যাংশে সেই সুবিধাগুলো লুফে নিতে বা রিপ করতে, হ্যাঁ, সেখানে প্রয়োজন হবে সঠিক আইন, সুবিধাদি এবং হচ্ছে সঠিক উদ্দেশ্য প্রয়োগ করা, ঠিক আছে, মানে উদ্যোগ মানে সঠিক সঠিক উদ্দেশ্যের প্রয়োজন হয়, ঠিক আছে। আপনি এটা বলতে পারেন যেখানে ওই যে নিড অর্থ প্রয়োজন হয়, আমরা জানি নিড অর্থ কি, এই যেখানে নিড টু বি দেয়ার, সেখানে প্রয়োজন হবে, কি প্রয়োজন হবে, এইগুলোর প্রয়োজন হবে, অপরচুনিটিস দিতে হবে, ভিশন দিতে হবে, রাইটস পলিসিস তাদের জন্য প্রয়োগ করতে হবে, কাদের জন্য, এই যে আমাদের যুব সমাজের জন্য, ঠিক আছে। আচ্ছা, কে দেখেন আনফর্চুনেটলি মানে কি দুর্ভাগ্যবশত বা দুর্ভাগ্যক্রমে, ফর বাংলাদেশ, দুর্ভাগ্যক্রমে বাংলাদেশের জন্য, হ্যাঁ, দেখেন বলতেছে it is this very vital demographic, ঠিক আছে, তার মানে বলতেছে দুর্ভাগ্যবশত বশত বাংলাদেশে বাংলাদেশের জন্য এই খুবই গুরুত্বপূর্ণ জনসংখ্যাগত যে বিষয়টা, এই দেখেন this very vital, vital মানে গুরুত্বপূর্ণ, এই কি ডেমোগ্রাফিক মানে হচ্ছে জনসংখ্যাগত যে বিষয়, হ্যাঁ জনসংখ্যাগত বিষয়টা, এটা কোনটাকে বোঝাচ্ছে, এই যে আমাদের পনেরো থেকে আঠাশ উনত্রিশ বছর বয়সের যে যুব সমাজ তাদেরকে বোঝাচ্ছে। এই যে দেখেন বাংলাদেশের জন্য এই খুবই গুরুত্বপূর্ণ জনসংখ্যাগত বিষয়টা, দেখেন that is, যেটা that is কোনটা, এই যে এই ভাইটাল যে গুরুত্বপূর্ণ ডেমোগ্রাফিক যে মানে হচ্ছে জনসংখ্যাগত যে বিষয়টা, সেটা is being completely neglected, কি যেটাকে কি পুরোপুরিভাবে কি করা হচ্ছে, অবজ্ঞা করা হচ্ছে, মানে এটাকে পাত্তাই দেওয়া হচ্ছে না, এটাকে আপনি আমলে নিয়ে কাজ করতেছেন না, মানে তাদের যে ডেভেলপমেন্ট করবেন, স্কিল ডেভেলপ করবেন, তাদের যে ফেসিলিটিসগুলো ইমপ্রুভ করবেন, সেই কাজ আপনি করতেছেন না, আপনি করতেছেন কি, আপনি নিজের মতো করতেছেন। দেখেন এখানে আমাদের এটা প্যাসিভ হয়েছে, passive is being complete completely neglected, এইটা কোনটা দেখেন, এই যে this is very vital demographic, হ্যাঁ এই যে এটা হচ্ছে, এই যে দিস হচ্ছে এখানে রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউনের পূর্বে যে আমাদের অ্যান্টিসিডেন্ট আছে, আমি পূর্বের ক্লাসে বলেছিলাম যে অ্যান্টিসিডেন্ট হচ্ছে এটা, রিলেটিভ প্রোনাউনের পূর্বে যে অ্যান্টিসিডেন্ট আছে, দেখেন এখানে এটা এখান থেকে একটা সেন্টেন্স শুরু হয়েছে, দেখেন It is, এখানে একটা ভার্ব আছে, এখানে আরেকটা ভার্ব আসছে, তার মানে দুইটা ভার্ব, তার মানে বুঝবেন যে এটা কমপ্লেক্স সেন্টেন্স অথবা কম্পাউন্ড। যেহেতু কম্পাউন্ডের যে বিষয়গুলো সেখানে নাই, যেখানে কম্পাউন্ড সেন্টেন্সে কি থাকে, বাট থাকে, এন্ড থাকে, এইগুলো থাকে, বাট, এন্ড, ফর, সো ইত্যাদি থাকে। তো এখানে আছে that, that থাকলে আমাদের সেটা কমপ্লেক্স হতে পারে। তার মানে কমপ্লেক্স হলে তার পূর্বের যে আমাদের সাবজেক্টটা থাকবে এটাকে বলা রিলেটিভ, এটাকে বলা রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউনের পূর্বের যে অ্যান্টিসিডেন্ট আছে এই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী পরের ভার্ব হয়। তার মানে এই যে দেখেন this very vital demographic, এই যে খুবই গুরুত্বপূর্ণ সংখ্যাগত বিষয়টা, এই বিষয়টা দেখেন, এই বিষয়টাকে নেগলেক্ট করা, এই বিষয়টাকে নেগলেক্ট করতে পারে না, এই বিষয়টাকে নেগলেক্ট করা হচ্ছে। তার মানে এই বিষয়টা যেহেতু কাজটা করে না, নেগলেক্ট করার যে বিষয়টা, নেগলেক্ট যে করতেছে, এই ডেমোগ্রাফিক মানে সংখ্যাগত গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই বিষয়ে কি কোনো কিছু নেগলেক্ট করতে পারে না। মানে যেমন হচ্ছে ফুটবল যদি আপনি খেলেন, বুঝেন অ্যাক্টিভ আর প্যাসিভের বিষয়টা বুঝেন, ফুটবল আপনি খেলেন মানে I play football, আমি ফুটবল খেলি। কিন্তু আমি যদি বলি ফুটবল, ফুটবল প্লেস বলা যাবে না, ফুটবল তো খেলতে পারে না, ফুটবল খেলতে পারে। তার মানে ফুটবল যদি সাবজেক্ট হয়, দেখেন এই যে আমরা যেখানে বলতে this is very demographic, ঠিক আছে, এই this is very vital demographic, এই বিষয়টা এখানে আমাদের সাবজেক্ট। তার মানে রিলেটিভ প্রোনাউনের পূর্বের যে এই অ্যান্টিসিডেন্ট থাকবে, এই অ্যান্টিসিডেন্টটা হচ্ছে এই পরের ভার্বের সাবজেক্ট। তার মানে এটা যদি সাবজেক্ট হয়, এটা তো নেগলেক্ট করার কাজটা করতে পারে না, করতে পারে? এই সংখ্যাগত বিষয়টা কি নেগলেক্ট করার কাজ করতে পারে না? করতে পারে না। সেক্ষেত্রে এইটাকে, এই বিষয়টাকে নেগলেক্ট করা হয় কার দ্বারা? সেন্টেন্স এরকম ছিল by the authority, by the policy maker, ঠিক আছে, বাই the policy maker. কিন্তু এখানে বাই the policy মেকারটা নাই, আপনাকে বুঝে নিতে হবে যে যেখানে is being completely, এই যে কমপ্লিটলি এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব এল ওয়াই এস, ঠিক আছে, কমপ্লিটলি নেগলেক্টেড, এটা হচ্ছে ভিচি। তার মানে এটাকে করা হচ্ছে, দেখেন করা হচ্ছে, এই কোনো কিছু করা হচ্ছে, এটা সাধারণত প্যাসিভের অর্থ প্রদান করতেছে, ঠিক আছে, আর কন্টিনিউয়াসের অর্থ মানে কন্টিনিউয়াসের মতো অর্থ দিচ্ছে। তার মানে যদি বলি ফুটবল খেলা হচ্ছে, কি হবে বলেন তো? ফুটবল is being played, কারণ ফুটবল তো নিজে খেলতে পারে না, সেই জন্য আপনাকে কি করতে হবে, ফুটবলটাকে সাবজেক্ট যদি থাকে ফুটবল, তার মানে ফুটবলটাকে তখন যে পার্টটা, এই পার্টটা প্যাসিভ করতে হবে, কারণ ফুটবলকে কারো দ্বারা, মানে ফুটবল যে খেলা হচ্ছে কারো দ্বারা খেলা হচ্ছে, তাই না? তার মানে football is being played by Rahim, Karim ইত্যাদি আপনি লিখতে পারেন, ঠিক আছে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো আর্টিকেল নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।